Hello friends, welcome to my channel Defence Practice Class. তো ডিফেন্স প্র্যাকটিস ক্লাসের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশ প্রিলিমস এবং মেন এক্সামের জন্য কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রগুলো তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে West Bengal police, PSC clerk, আবগারি পুলিশ, রেল এক্সাম বা আদার্স যে কোনো এক্সামের জন্য খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো তোমরা ভিডিওটি বিনা স্কিপ করে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একবার লাইক এবং কমেন্ট করে জানাবে। তো চলো শুরু করা যাক আজকের এই ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো। তো ফ্রেন্ডস, তাহলে প্রথমের প্রশ্নটি যেটি অ্যান্সার দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে কে যুক্ত? তো এই প্রশ্নটির যদি তোমরা সঠিক অ্যান্সার জানো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে কে যুক্ত? তাহলে এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে মেধা পাটেকর। মেধা পাটেকর নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে যুক্ত। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, যোগেন চৌধুরী কিসের সাথে যুক্ত? নেক্সট প্রশ্ন হলো যোগেন চৌধুরী কিসের সাথে যুক্ত? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ চিত্র। তো যোগেন চৌধুরী হচ্ছে একজন চিত্রশিল্পী এবং যোগেন চৌধুরী ফরিদপুর ইস্ট বেঙ্গলে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পার্টির সঙ্গে সম্বন্ধিত। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখো, খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ফাহিয়েন কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ফাহিয়েন কত খ্রিস্টাব্দে ভারতে আসেন? তো এখানে চারটি অপশান দেওয়া আছে, চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, কোনোটিই নয়। তো কোনোটিই নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে 399 খ্রিস্টাব্দে ফাহিয়েন ভারতে আসেন এবং তিনি দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়কালে ভারতে আসেন 399 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তো অপশান ডি রাইট অ্যান্সার হয়ে যাবে 399 খ্রিস্টাব্দ is the right answer. Next প্রশ্ন দেখো, পোল্যান্ডের রাজধানী কোথায়? খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, পোল্যান্ডের রাজধানী কোথায়? তো রাইট অ্যান্সার কী হবে তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে ওয়ারস। ঠিক আছে, WARSAW, Warsaw হচ্ছে পোল্যান্ডের রাজধানী। নেক্সট প্রশ্ন দেখো, আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর কোথায়? ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, International Court of Justice ICJ headquarter কোথায়? তো অপশান হয়ে যাবে ডি রাইট অ্যান্সার হয়ে যাবে, কোনোটিই নয়। তো সঠিক অ্যান্সার হবে হেগ, নেদারল্যান্ডের হেগে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস বা আন্তর্জাতিক বিচারালয়ের সদর দপ্তর হেডকোয়ার্টার। তো Hague is the right answer.
নেক্সট প্রশ্ন দেখো, এবং খুবই ইজি প্রশ্ন, আশা করি প্রশ্নটির অ্যান্সার সবাই দিতে পারবে। তো সঠিক অ্যান্সারটি তোমরা অবশ্যই কমেন্ট করো। ভারতীয় জ্ঞানপীঠ পুরস্কার কিসের সাথে যুক্ত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, সাহিত্যের সঙ্গে যুক্ত হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। সাহিত্যের সর্বোচ্চ সম্মান হচ্ছে জ্ঞানপীঠ পুরস্কার। তাহলে অপশান বি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, খুব ইম্পর্ট্যান্ট, শ্রীহরিকোটা কোন রাজ্যে অবস্থিত? শ্রীহরিকোটা কোন রাজ্যে অবস্থিত? তো চারটি অপশান দেওয়া আছে, সঠিক অ্যান্সার হয়ে যাবে Andhra Pradesh. Option A right answer হয়ে যাবে, অন্ধ্রপ্রদেশ হচ্ছে শ্রীহরিকোটা। নেক্সট প্রশ্ন দেখো, ভারতের রাজ্যসভার চেয়ারম্যান কে থাকেন? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতের রাজ্যসভার চেয়ারম্যান কে থাকেন? তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, উপরাষ্ট্রপতি। তো রাজ্যসভার চেয়ারম্যান বা সভাপতি থাকেন উপরাষ্ট্রপতি, অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, বার কিসের একক? খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বার কিসের একক? তো সঠিক অ্যান্সারটি কী হবে তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, বার হচ্ছে কিসের একক? তো সঠিক অ্যান্সার এখানে যেটি হবে অপশান এ রাইট অ্যান্সার হয়ে যাবে, চাপের একক হচ্ছে bar. Option A right answer হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ কোন নদীর তীরে অবস্থিত? তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, গোমতী নদীর তীরে হচ্ছে লখনৌ শহরটি অবস্থিত। তো গোমতী এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। নেক্সট খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, 3n সংখ্যক ক্রোমোজোমকে কি বলে? তো চারটি অপশান দেওয়া আছে, হ্যাপ্লয়েড, ডিপ্লয়েড, ট্রিপ্লয়েড এবং কোনোটি নয়। তো এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে triploid, option C right answer হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? খুবই ইম্পর্ট্যান্ট, প্রাকৃতিক নির্বাচন কার মতবাদ? তো ল্যামার্ক, ডারউইন, মেন্ডেল কোনোটিই নয়। তো চারটি অপশান দেওয়া আছে। প্রাকৃতিক নির্বাচন, ন্যাচারাল সিলেকশন কার মতবাদ? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, ডারউইনের মতবাদ হচ্ছে ন্যাচারাল সিলেকশন বা প্রাকৃতিক নির্বাচন। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, এবং খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন এই প্রশ্নটি, ভারতের প্রথম পরমাণু বিস্ফোরণ কখন ঘটানো হয়? ভারতে প্রথম পরমাণু বিস্ফোরণ কখন ঘটানো হয়? তো সঠিক অ্যান্সারটি কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। তো রাইট অ্যান্সার হয়ে যাবে 1974, অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে 1974 18ই মে। 18ই মে রাজস্থানের পোখরানে পরমাণু বিস্ফোরণ ঘটানো হয় প্রথমবার। তো অপশান সি রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে।
এবং নেক্সট প্রশ্ন দেখো, এবং এই প্রশ্নটি আমাদের লাস্ট প্রশ্ন, মানবাধিকার দিবস কবে পালন করা হয়? হিউম্যান রাইটস ডে কবে পালন করা হয়? তো চারটি অপশানের মধ্যে যেটি রাইট অ্যান্সার হয়ে যাবে 10ই ডিসেম্বর মানবাধিকার দিবস পালন করা হয়। তো 10ই December is the right answer. তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আমাদের কিছু ইম্পর্ট্যান্ট প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো তোমাদের খুবই ইম্পর্ট্যান্ট হয়ে যাবে। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একবার লাইক করো এবং তোমাদের বন্ধুদের যে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক এডুকেশন গ্রুপগুলি আছে সেই গ্রুপগুলিতে অবশ্যই লিঙ্কটি একবার শেয়ার করে দাও। এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন চিহ্নটা অন করে রাখো এরকম নতুন আপডেট পাওয়ার জন্য। তো আজকে আমরা ভিডিওটি এখানেই শেষ করছি। তো thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.